বন্ধুরা, ENTER BETTER YouTube চ্যানেলে আপনাদের সুস্বাগত। এক মিনিটের ভিডিও দেখে নিন। এই নতুন গাছে, এক বছরের গাছ, এটাতে কি করে আপনারা ফল ধরাবেন, তার টেকনিকটা কি দেখিয়ে দিচ্ছি। সব ডোকায় ডোকায় পেয়ারা ধরবে। এই যে সমস্ত ডোকায় ডোকায় পেয়ারা রয়েছে। এটা টেকনিকটা কি করবেন আমি একদম ভালো করে দেখিয়ে দিচ্ছি। বন্ধুদেরকে অবশ্যই শেয়ারিং করবেন। একটা সুস্থ, ধনী, আনন্দের, নিরোগী সমাজ বানাতে চাই। এই যে দেখুন, মাত্র এখান থেকে ছয়টা বা আটটা পাতা রেখে দিয়ে বাকি পাতা ছিঁড়ে দিবেন। তাহলে গাছটায় জল কম খাবে, পোকামাকড় কম হবে, পিঁপড়া কম হবে, ফল বেশি হবে। আর কি করতে হবে টেকনিকটা দেখুন ভালো করে। এই গোড়ার থেকে এই যে পট করে আওয়াজ হবে, এই যে এইভাবে, এই যে এইভাবে, এই যে এইভাবে, এইভাবে, হ্যাঁ হয়ে গেল। এইটুকের দরকার নেই। এইবার এইটাকে ধনুকের মতো বেঁকিয়ে আপনি বেঁধেও রাখতে পারেন, যে কোনোভাবে টাচিং করেও রাখতে পারেন। একটা লাইক আর কমেন্টস করে আপনার আশীর্বাদ দেবেন। অশেষ ধন্যবাদ, thank you. এটা টেকনিকটা কি করবেন আমি একদম ভালো করে দেখিয়ে দিচ্ছি। বন্ধুদেরকে অবশ্যই শেয়ারিং করবেন। একটা সুস্থ, ধনী, আনন্দের, নিরোগী সমাজ বানাতে চাই। এই যে দেখুন, মাত্র এখান থেকে ছয়টা বা আটটা পাতা রেখে দিয়ে বাকি পাতা ছিঁড়ে দিবেন।